হ্যাপি নিউ ইয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের, ইংরেজি নতুন বছরের। তো নতুন বছরের একটু সামান্য আপডেট দেই আমার কোর্স সংক্রান্ত। কোর্সে ভর্তি হওয়ার জন্য কাউকে জোর করছি না বা বিজ্ঞাপন দিচ্ছি না, শুধু একটু আপডেট জানাতে চেষ্টা করছি যে 2024 সালের আমার যে কোর্সগুলো শেষ হতে চললো সেই কোর্সগুলোর হালকা কিছু আপডেট, যে তারা আদৌ সেখান থেকে কিছু শিখতে পেরেছে কি না। তো আমার প্রতিটি কোর্সে 30-35 জন করে ভর্তি রয়েছে। তো এই মুহূর্তে রানিং যে ব্যাচগুলো রয়েছে বা শেষ হয়ে যাচ্ছে, এই AI 15 batch আর মাত্র একটি ক্লাস রয়েছে, সেই সঙ্গে AI 13 এটারও আর একটি ক্লাস রয়েছে, AI 16 এটারও আর একটি ক্লাস রয়েছে, এবং AI 17 এটা 2024 সালেই শুরু হয়েছিল, এক মাস মেয়াদি। AI 17 এই কোর্সটিও শেষ হতে চলেছে, মাত্র একটা করে ক্লাস আছে এগুলোর, এবং ক্লাসগুলো শুভেচ্ছামূলক থাকবে, সমাধানমূলক থাকবে। তো এই 16 ব্যাচটাকে আমি যদি ধরি, এটা 3 মাস মেয়াদি একটা কোর্স, এটা যেহেতু চলমান কোর্স এবং শেষ, তো শেষ হতে চলল। তো একটি কোর্সের থেকে অনেক কিছুই শেখা যায়, অনেক কিছুই জানা যায়, কিন্তু চ্যালেঞ্জিং যে বিষয়গুলো বাংলাদেশে বা ইন্টারন্যাশনালি অনলাইন অফলাইনে অনেকেই অনেক ধরনের কোর্স করায়, কিন্তু এমন বা এই ধরনের কোর্স আপনারা খুব কমই পাবেন যে কোর্স চলাকালীন সময়ে এখানে যারাই ভর্তি হন, যারাই গাইডলাইন অনুযায়ী কাজ করেন, শতভাগ অর্থাৎ 30 জন বা 35 জন যদি ভর্তি হন, 35 জনই আর্নিং করতে সক্ষম হন একটা কোর্স শেষ হবার আগেই। এই রেজাল্টটা আনা কিন্তু দুর্দান্ত এবং অবিশ্বাস্য। মনে হয় না বাংলাদেশ বা অনলাইন অফলাইন ইন্টারন্যাশনালি কোথাও এই ধরনের কোর্স হয়ে থাকে, খুব বেশি নেই, আসে না তা না, আসে কিন্তু খুব বেশি নেই। তো ঠিক আমার এই কোর্সগুলো কিন্তু এমনটাই যে কোর্স চলাকালীন সময়ই আপনি ইনকাম করবেন, যে কোর্স শেষ করে দেন আপনাকে ফিল্ডে ছেড়ে দেওয়া হবে, দেন ট্রাই করবেন, এমন কিন্তু না। বরং কোর্স চলাকালীন সময় থেকে একটা গাইডলাইনে চলবেন, কাজ করবেন, আপলোড করবেন, সার্বক্ষণিক আপনাকে সহযোগিতা করা, আপডেট দেয়া, এবং সেই জায়গায় থেকে আর্নিং করবেন। তো যাই হোক, একটা কোর্সে অনেকেই ভর্তি থাকেন, সেখান থেকে সবাইকে এক এক করে দেখানো সম্ভব না। আমি সর্বশেষ একটা আপডেট, যেটি আপডেট আমি না দিলেই পারতেছি না, সেটাকে অ্যাভয়েড করার মতো না। এখানে যদি আমরা দেখি যে সুরমা জাহান আপু, আমি একটু বলি আপনাদেরকে, একটু ওয়েট করেন, সময় দিন। এখানটায় যদি দেখি আমি এই জায়গাটা দেখে আমি নিজেও অবাক এবং চমকে গিয়েছি রীতিমতো। এখানে যদি আমি আর্নিংটা দেখাই, এটা হচ্ছে সবাই জানেন অলরেডি এটা কিসের ড্যাশবোর্ডের স্ক্রিনশট, এটা হচ্ছে ফ্রিপিক ওয়েবসাইটের আর্নিং ড্যাশবোর্ডের একটা স্ক্রিনশট।
তো এখানে তিনি লিখেছেন আপু যে ফ্রি পিকে 2 মাসের ডাউনলোড মাত্র। তো ভাবা যায় মাত্র 2 মাসের কোর্সটা হচ্ছে আপনার 3 মাস মেয়াদি, তাহলে কেন 2 মাসের আর্নিংটা? তার মানে 1 মাস কোথায় গেল, তাই না? তো এই জায়গায় এই কারণে এইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাকিটা আপনারা বুঝে নেবেন। অর্থাৎ এই কোর্সটি যখন শুরু হয় তখন মূলত যেভাবে আমি গাইড করতেছিলাম, সবাই সব ধরনের পেসিভ মার্কেটগুলোতে, মাইক্রোস্টক মার্কেটগুলোতে অ্যাকাউন্ট খুলতে সক্ষম হচ্ছিল। তারই ধারাবাহিকতা আমাদের সুরমা জাহান আপু, তিনিও কিন্তু অ্যাডোবি বলেন, শাটার স্টক বলেন, ভেকজি বা ভেক্টর স্টক, এগুলো তো অ্যাকাউন্ট খুলতে পারছিলেন, কিন্তু কোনোভাবেই তিনি ফ্রি পিকে অ্যাকাউন্ট পাচ্ছিলেন না। অন্যরা পাচ্ছিলেন, 1 সপ্তাহ লাগতেছিল, 3 দিন লাগতেছিল, একদিনে লাগতেছিল অ্যাপ্রুভ হতে, বাট উনি কোনোভাবেই ফ্রি পিকে অ্যাকাউন্ট পাচ্ছিলেন না। তো রীতিমতো উনি এক প্রকার হতাশই হয়েছিলেন, হাল ছেড়ে দিয়েছিলেন যে না, তিনি হয়তো বা ফ্রি পিকে অ্যাকাউন্ট পাবেনই না। অথচ তিনিই দেখেন ফাইনালি 1 মাস সময় হয়তো বা ওনার বুঝতে গিয়েছে মার্কেট প্লেসটা, আবার গাইডলাইন অনুসরণ করতে। যাই হোক, উনি কিন্তু প্রচুর পরিশ্রম করেছে, উনি হাল ছাড়ার পাত্র না। তো আমার কিন্তু এই ধরনের ফ্রিল্যান্সারই পছন্দ, যে উনি হাল ছেড়ে দেননি, ফাইনালি উনি ফ্রি পিকে অ্যাকাউন্ট, কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলে দেখিয়েছেন। শুধু খুলে না, সেখানে সেলস করতে সক্ষম হয়েছেন 1700 প্লাস 2 মাসে একটা নতুন অ্যাকাউন্ট থেকে, দুর্দান্ত। আর এই ব্যাপারে এখানে বলি, আমাদের সুরমা জাহান আপু বিগিনার আমার কোর্সে হলেও কিন্তু তিনি ফ্রিল্যান্সিং সেক্টর বিগিনার না, এটা মনে রাখতে হবে। তিনি ফাইবার বা ফ্রিল্যান্স যে মার্কেট প্লেসগুলো রয়েছে প্রফেশনাল, সেই জায়গাগুলোতেও কিন্তু অনেক দিন থেকেই, প্রায় 2-3 বছর আগে থেকেই তিনি ক্লায়েন্ট সার্ভিস দিয়ে আসতেছেন। কিন্তু তিনি কোনো না কোনোভাবে, আমরা যারা না চাই আর কি মার্কেট প্লেসে কাজ করি, সবাই কিন্তু আমরা একটা চাই মনে মনে যে না, এত ঝামেলা বাদ দিয়ে যদি একটু আরাম আয়েসে যদি আর্নিং করা যেত, প্যাসিভ আর্নিং বলতে যদি কিছু একটা থাকতো তাহলে খুব বেটার হতো। তো এর ধারাবাহিকতায় সুরমা জাহান আপুও কিন্তু এই প্যাসিভ আর্নিংয়ের চেষ্টা করেছেন, কারণ ক্লায়েন্টের চাপ সবসময় ভালো লাগে না বা সাংসারিক ব্যস্ততা থাকলে একদম মুশকিল হয়ে যায়। তো সেই ধারাবাহিকতায় আপু আমার কোর্সে আশা নিয়ে যুক্ত হয়েছে। আমি জানি না কতটুকু আশাটা পূরণ করে দিতে সক্ষম হয়েছে, বাট আমি আশাবাদী যে আপু যে দুর্দান্ত কাজ করেছেন, অথচ তিনি প্রথম দিকে ফ্রিপিক নিয়ে উনি হতাশ ছিলেন, অথচ সেই আপুই যখন এত ভালো রেজাল্ট করেছেন তখন এটা কিন্তু নিশ্চয়ই দুর্দান্ত। এবং 2024 সালের মাত্র 3 মাস কোর্স করেছেন, যেহেতু কোর্সটা এখন শেষ হচ্ছে, that means 2025 সাল একটা বিশাল সময় সামনে। তো উনি কিন্তু এবার দুর্দান্ত উনি কাজ করবেন, আর্নিং করবেন, সেই প্রত্যাশায় রাখি। এবং গ্রুপের সবাইকে ছাড়িয়ে যাবেন, যদিও সবার পরে হয়তো বা ফ্রি পিক অ্যাকাউন্ট পেয়েছেন, এবং সবাইকে ছাড়িয়ে যেতে পারবেন সেই আশাবাদটি রাখছি। শুধু সুরমা জাহান আপু না, আরও অনেকেই ব্যস্ততার কারণে হয়তো সময় দিতে পারেন না। এই যে আমাদের দাদারও প্রথম সেল, দুটা সেল করতে সক্ষম হয়েছেন। দাদা জব করেন, জবের পাশাপাশি সময় দেন। তো তারপরও উনিও অ্যাডোবি স্টকের, এটা কিন্তু ঠিক আছে, এই যে সুরমা জাহান আপুর অ্যাডোবি স্টকের স্ক্রিনশট, ওখানেও উনি সাকসেস হয়েছেন।
তো এই আর কি আপডেট কোর্সের সর্বশেষ যে শেষ ক্লাসের দিকে এসে। তো আমি মনে করি যে এর চাইতে ভালো কিছু হতে পারে না একটা মেন্টরের প্রত্যাশা। আর এই ছোটো ছোটো সফলতাগুলো যখন দেখি মানুষের, তখন আমার নিজের অনেক বেশি আনন্দ হয়, অনেক বেশি খুশি হয়, আর আমার এটাই মূলত প্রচেষ্টা থাকে। তো যাই হোক, অন্যভাবে নেবেন না। এই আপডেটগুলো দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস এবার গুলোতে, বিশেষ করে মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করতেছে, তারা যাতে নতুন মনোবল নিয়ে কাজ করতে পারে। এবং এই যে আমি যাদের কথা বললাম তাদের মধ্যে যে অধ্যবসায়, পরিশ্রম, তারা কতটা হার্ডওয়ার্ক করতে পারে জব করে, সংসার করে। অথচ অনেকেই আছে তরুণ যাদের পর্যাপ্ত সময় রয়েছে কিন্তু কোনো কিছুই করতে পারতেছেন না হতাশায় বা ভালোভাবে কাজ করছেন না। তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনাদেরকেও এইরকম হার্ডওয়ার্ক করতে হবে, তবে আপনারাও ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল আবারও সবার প্রতি। আর খুব শীঘ্রই 15 জানুয়ারি আমার নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, অনলাইন প্যাসিভ ইনকাম। আমার এই যে পোস্টারটা দেখতেই পাচ্ছেন, অনলাইন থেকে ইনকামের সবচাইতে সহজ এবং দ্রুত সফল হওয়ার উপায় গ্রাফিক্স ডিজাইন উইথ AI। যদিও লেখা, যদি আমি একটু ডিটেলস দেখানোর ট্রাই করি, অনেক কিছু লেখা রয়েছে, আপনারা একটু নিজেরাই স্ক্রল করে দেখতে পারেন। তো এই যে টপিকসগুলো কাভার করা হবে, not only graphics design, এখানে SEO রয়েছে, ইউটিউব রয়েছে, AI video রয়েছে, অনেক বিষয় রয়েছে, ঠিক আছে। তো যাদের ভর্তি হবার আগ্রহ রয়েছে, 2025 সালে আর্নিং করতে চান নিশ্চিতভাবে অনলাইন থেকে, আমি মনে করি যে আপনাদের দ্বিধাদ্বন্দ্বে না থেকে খুব শীঘ্রই ভর্তি হয়ে যান। ইতোমধ্যে ভর্তি শুরু হয়েছে, অনেকে ভর্তি হয়েছেন। আমাদের ক্লাস যথারীতি 15 তারিখে শুরু হবে। তো সেই 15 তারিখের ক্লাসের অপেক্ষায় আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ফ্রিল্যান্সিং।